ওডিআই-তেও ফেল বাজবল, ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করল ভারত। ভারতের মাটিতে যে বাজবল সম্ভব নয়, টেস্ট ফরম্যাটে এর উদাহরণ আগেই পেয়েছিল ইংল্যান্ড। তখন অবশ্য ব্রেন্ডন ম্যাকালাম শুধুমাত্র টেস্টেরই কোচ ছিলেন। এখন তিন ফরম্যাটেই ইংল্যান্ডের কোচ ম্যাকালাম। সদ্য ৫ ম্যাচের টি-20 সিরিজে ৪-১ ব্যবধানে জিতেছিল ভারত। এবার ওয়ানডে সিরিজে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করলেন রোহিতরা। সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে ১৪২ রানের বিশাল ব্যবধানে জয়। সিরিজের ফল ভারতের পক্ষে ৩-০। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই এই জয় আত্মবিশ্বাস বাড়াবে সন্দেহ নেই। জসপ্রীত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছিলেন। ভারতের বেঞ্চ সেই ধাক্কা সামলাতে পারবে কিনা বলা কঠিন। তবে ইংল্যান্ড সিরিজে বোলিং পারফরম্যান্স ভরসা দিচ্ছে ক্যাপ্টেন রোহিত শর্মা ও কোচ গৌতম গম্ভীরকে। ইংল্যান্ডের বিরুদ্ধে দুই সিরিজেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন স্পিনাররা। আমেদাবাদে তৃতীয় ওয়ানডেতে নজর ছিল সামিকে ছাড়া ভারতীয় বোলিং কেমন পারফর্ম করবে। সামির পাশাপাশি বিশ্রাম দেওয়া হয়েছিল জাদেজাকেও, খেলতে পারেননি বরুণ চক্রবর্তীও। শুভমান গিলের ১১২ রানের উপর ভর করে বোর্ডে ৩৫৬ রানের পুঁজি পায় ভারত। বোলিংয়ের সময় নতুন বলে শুরুটা অবশ্য খুব ভালো হয়নি ভারতের। ইংল্যান্ডের দুই ওপেনার বেন ডাকেট ও ফিল সল্ট চাপে রাখেন ভারতীয় বোলিংকে। প্রথম ব্রেক থ্রু দেন অর্শদীপ সিং। ইংল্যান্ডের রানের গতি ঠিক থাকলেও নিয়মিত ব্যবধানে উইকেট নিতে থাকেন ভারতীয় বোলাররা। পেস হোক বা স্পিনার, সার্বিকভাবে বোলিং আক্রমণ ভালো পারফর্ম করেছে। অর্শদীপ সিং ও হর্ষিত রানা দুটি করে উইকেট নেন। তেমনি অলরাউন্ডার হার্দিক ও অক্ষরের ঝুলিতেও দুটি করে উইকেট। কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর একটি করে উইকেট নিয়েছেন। নজরে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি।